এজন্য অতিরিক্ত ঘুম দেওয়া যাবে, জোরে দেওয়া যাবে। দুই নাম্বার, অতিরিক্ত খাওয়া খাওয়া যাবে। তিন নাম্বার, অতিরিক্ত মাত্রায় কথা বলা। তিনটি কারণ, এমন তিনটি কারণ যে তিনটি কারণে আমরা মৃত্যুর নিকটবর্তী হয়ে যাচ্ছি, মৃত্যুর কাছে আমরা চলে আসছি, কিন্তু আমাদের কোনো ধারণাই নাই। স্পেশালি ইয়াং পিপল, যুবক যুবতীরা এই তিনটা কাজ খুব বেশি করে। আর এই তিনটি কাজ এমন যেটা আপনার হায়াতের তাপমাত্রা কমিয়ে দেয়, শারীরিক অবস্থায় খারাপ করে দেয়। আগেই পড়েন আল্লাহ যেন আমাদেরকে এই অবস্থার থেকে বাঁচায় দেয়, পড়েন আমিন। এক নাম্বার কারণটা হচ্ছে অতিরিক্ত ঘুম। অতিরিক্ত কি? ঘুম। এখন যুবকরা রাতের বেলা ঘুমায় চারটার সময়। কটার সময় ঘুমায়? আর ঘুম থেকে উঠে সকাল বারোটা একটার সময়, চিল্লায় কণ্ঠে কিনা। আর আব্বা কয় যে আব্বা ওঠো, মা বলে মা ওঠো। কি যে রাগ দেখায় আব্বা আম্মার উপরে, বলে তোমাকে কি কোনো কাজ কাম নাই? আমি ঘুমাই তোমাদের ডিস্টার্ব করতে, তোমাদের কোনো কাজ কাম নাই? এরকম যুবক আছে না নাই? হ্যাঁ যুবক শোনো, অতিরিক্ত ঘুম এটা তোমার হায়াতকে কমিয়ে দেয়, এটা তোমার জীবনের অবস্থাকে স্বাভাবিক থেকে অস্বাভাবিক করে যায়, ঠিক কি না? সায়েন্স বলছে রাত যারা জাগে, রাত যারা জাগে, এই রাত এর এক ঘন্টা ঘুম সকালের পাঁচ ঘন্টা ঘুমের সমান। সুবহানাল্লাহ পড়েন। এর কারণটা হচ্ছে ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। আল্লাহ বললেন রাতকে আমি বানিয়েছি ঘুমের জন্য, আর সারা রাত যুবকরা রাতের বেলা প্রেম করে, ফেসবুকিং করে, চিল্লায় কণ্ঠে কিনা। রাতটা হচ্ছে ঘুমের জন্য। সকলে ঘুমাবেন তো ইনশাআল্লাহ। আর মনে রাখবেন, যারা রাত জাগে বেশি তাদের ভিতরে সুইসাইড করার প্রবণতা বেশি। The most beautiful country in the world, পৃথিবীর সবচাইতে সুন্দর জায়গা। অনেক যুবকের স্বপ্ন বউকে নিয়ে হানিমুনে সুইজারল্যান্ড যাবে, ঠিক কিনা? ইনশাআল্লাহ। কে কইল রে? আল্লাহ যেন তৌফিক দান করে পড়ে, আমিন। সুইজারল্যান্ডে আত্মহত্যা তাপমাত্রা খুব বেশি। ইভেন সুইজারল্যান্ডে একটা মেশিন বের হয়েছে, মানুষ নিজ ইচ্ছায় আত্মহত্যা করবে, নাউজুবিল্লাহ পড়েন। ওখানে ঢুকবে, মেশিনের গেট বন্ধ হয়ে যাবে, সুইচ টিপ দিয়ে আপনি ময়রা ভূত। আহা, এই আত্মহত্যার থেকে আল্লাহ সমস্ত মানুষকে বাঁচায় দিক, পড়েন আমিন। এজন্য ঘুম অতিরিক্ত দিবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? সীমিত আকারে, হয়তো ছয় ঘন্টা, সবচাইতে বেশি আট ঘন্টা। সায়েন্স বলছে যার অতিরিক্ত তাপমাত্রায় ঘুম যে বেশি ঘুমাবে তার শারীরিক অবস্থা ঠিক থাকবে না, ঠিক কিনা? তাপমাত্রার বাইরে কখনো ঘুমানো যাবে? এক নাম্বার। দুই নাম্বার কারণটা হচ্ছে এখন আমরা খাই বেশি বেশি, ঠিক কিনা? আর বিয়ের বাড়িতে গেলেই হয়, ওই যে একখান প্লেট নিচে গোস্ত আছে, মুরগির গোস্ত, গরুর গোস্ত, খাসি, মুরগি সব ঠ্যাং নিয়ে বইছে একাই।
আর বিয়ের বাড়িতে গেলেই হয়, ওই যে একটা প্লেট গোস্ত আছে, খাসি সব ঠ্যাং নিয়ে বসে একাই।
হে ক্যা হুয়া, আজ মারেঙ্গে তো মারেঙ্গে লেকিন সব খা কে যায়েঙ্গে।
এই क्या हुआ, आप मरेंगे तो मरेंगे, सब खा के जाएंगे।
আছে না নাই?
আপনার না, বিয়ের বাসাতে গিয়ে কিন্তু মাত্রায় খাওয়া না,
না, বিয়ের বাসাতে গিয়ে কিন্তু অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না, ঠিক কি না? আর কিছু কিছু মানুষ তো বিয়ের বাড়িতে দাওয়া ছাড়াই চলে যায়, এরকম মানুষ নাই না।
দাওয়াত ছাড়াই চলে যায়, মানুষ নাই দুই নাম্বার, কখনো অতিরিক্ত মাত্রায় করা যাবে।
দুই নাম্বার, কখনো অতিরিক্ত মাত্রায় খাওয়া খাই করা যাবে। দুই নাম্বার, দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা খাবা তিনটা ভাগে খাবা।
দুই নাম্বার, দেখেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার তিনটা ভাগে খাবার,
জোরে কোন কয় ভাগে?
কয় ভাগে?
এক ভাগ তোমার খাবার থাকবে, আর এক ভাগ পানির জায়গা, আর এক ভাগ থাকবে নিঃশ্বাস প্রশ্বাসের জায়গা।
এক ভাগ খাবার থাকবে, আর এক ভাগ পানির জায়গা, আর এক ভাগ থাকবে নিঃশ্বাস।
সুবহানাল্লাহ পড়েন। সিরাতে হালউইয়াতে এসেছে, মিশর থেকে একজন ডক্টর মিশরের গভর্নর পাঠালো সৌদি আরবে, আরব বিশ্বে পাঠিয়েছে, যাও কারা কারা অসুস্থ আছে দেখে আসো।
হালুইয়াতে এসেছে মিশর থেকে একজন ডক্টর মিশরের সৌদি আরব, আরব বিশ্বে পাঠিয়েছে, যাও কারা কারা দেখে আসো।
যখন সে গিয়েছে দেখার জন্য ডক্টরগুলো গিয়ে দেখে কেউ নাই অসুস্থ।
যখন সে গিয়েছে দেখার জন্য ডক্টরগুলো, গিয়ে দেখে কেউ নাই
সুবহানাল্লাহ পড়েন। বলছে ব্যাপারটা কি, এখানে কেউ অসুস্থ নাই?
কেউ অসুস্থ নাই।
তারা বলছে আমরা হচ্ছি নবীর সুন্নাহের ফলোয়ার।
তারা বলছে আমরা
সুবহানাল্লাহ। তারা বলল যে আমাদের নবী যে আমাদেরকে গাইডলাইন দিয়েছে, যখন আমরা খাবো পেটে থাকবে তিনটা ভাগ, এক ভাগ এক ভাগ পানি, এক ভাগ ভাত, আর এক ভাগ থাকবে অক্সিজেনের জায়গা।
তারা বলল যে আমাদের নবী গাইডলাইন দিয়েছে, যখন আমরা খাবো তিনটা ভাগ, এক ভাগ পানি, এক ভাগ ভাত, আর এক ভাগ
আর এই তিনটা ভাগ যে ফাঁকা রেখে খাবে তার কোনো অসুস্থতা আসবে না।
ভাগ ফাঁকা রেখে খাবে তার
কোন সুবহানাল্লাহ। এজন্য অতিরিক্ত ঘুম দেওয়া যাবে, জোরে কম দেওয়া যাবে।
দেওয়া যাবে।
দুই নাম্বার অতিরিক্ত খাওয়া খাওয়া যাবে।
দুই নাম্বার খাওয়া খাওয়া যাবে।
তিন নাম্বার অতিরিক্ত মাত্রায় কথা বলবেন না।
তিন নাম্বার মাত্রায় কথা
পারবেন তো ইনশাআল্লাহ? সমাজের কিছু লোক কিছু কিছু জায়গায় নাক না গলার ভাত, পেটের ভাত হজম হয় না, এরকম লোক আছে না নাই?
সমাজের কিছু লোক জায়গায় নাক না গলার ভাত লোক আপনার সব জায়গায় কথা বলে।
সব জায়গায় বেশি কথা বলে। এই জন্য কথা যে বেশি বলবে তার মূল্য বেশি থাকবে না, কথা কম বলবেন আপনার সম্মানকে বাড়ায় দিবে একজন, তিনি কে?
এই জন্য কথা যে বেশি বলবে তার থাকবে না, কথা কম বলবেন আপনার বাড়ায়
কথা কম বলবেন, অলওয়েজ কথা কম কাজ বেশি, ঠিক কিনা?
কথা কম বলবেন, কথা কম বেশি, যারা কথা কম বলে কাজ বেশি করে তারাই দেখবেন
যারা কথা কম বলে কাজ বেশি করে তারাই দেখবেন দিন শেষে সফল হয়ে যায়। আর যারা খালি পটর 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 করে, কাজের বেলায় কোনো খবর নাই, তারা কখনো জীবনে সফল হতে পারে না।
খালি কাজের বেলায় কোনো খবর নাই, তারা
চিল্লায় কোন ঠিক কিনা? এজন্য আজ থেকে অতিরিক্ত মাত্রায় ঘুম দেওয়া যাবে।
এজন্য আজ দেওয়া যাবে।
দুই নাম্বার অতিরিক্ত খাওয়া যাবে।
দুই নাম্বার খাওয়া যাবে, তিন নাম্বার
তিন নাম্বার অতিরিক্ত মাত্রায় কথা বলা যাবে।
যাবে।
আল্লাহ যেন সবাইকে এই তিনটা কাজ থেকে বাঁচায় দিক, পড়েন আমিন।
আল্লাহ সবাইকে
যা যা বললাম তাফসীর থেকে আজীবন মানবেন তো ইনশাআল্লাহ।
যা যা বললাম ইনশাআল্লাহ।
হানাফি, লা মাযহাবি, মাযহাবি, লা মাযহাবি মারামারি কি আর করবেন আপনারা?
হানাফি, লামাযহাবি,
কওমি আলিয়া মারামারি কি আর লাগাবেন আপনারা? আল্লাহ সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুক, পড়েন আমিন। মা বোনদেরকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক, পড়েন আমিন। মা বোনদেরকে বলতে চাই, বোনেরা শোনেন, বোনেরা স্পেশালি বোনেরা, বোনদেরকে বলছি আপনাদের ছবি ফেসবুকে প্রোফাইল পিকচার দেওয়া যাবে না।
যুবক কথা কও ঠিক কিনা? কিছু কিছু মেয়েরা দেখবেন নিজের প্রোফাইল পিকচার দিয়ে ফটো শেয়ার করে, আর যুবক যখন কয় ওয়াও অ্যামেজিং, তখন কিছু কিছু মেয়ে কয় thank you. এরকম মেয়ে নাই? কোনোদিন কোনো ভালো মেয়ে নিজের ছবি ফেসবুকে শেয়ার করতে পারে? আল্লাহ মা বোনদেরকে এই বেপর্দার ফেতনার থেকে বাঁচায় দিক, পড়না আমিন। আর মাদেরকে বোনদেরকে উভয়কে একসঙ্গে বলবো, পর্দা করতে হলে সবার সামনে করতে হবে, হুজুর দেখে পর্দা করলে চলবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ।